সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম তোমাদের জন্য, অর্থাৎ এসএসসি দুই হাজার ছাব্বিশকে লক্ষ্য করে ম্যারাথন ক্লাস নিয়ে। তোমাদের জন্য প্রথমে যে চ্যাপ্টারের ক্লাস তৈরি করছি সেটা হচ্ছে অধ্যায় দুই, অর্থাৎ লেনদেন। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ প্রত্যেকটি চ্যাপ্টারের বেসিক এবং ম্যাথগুলো তোমরা পেয়ে যাবা। তো ইনশাআল্লাহ তোমরা যারা দুই হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষা দিচ্ছ, যদি আমার সাথে লেগে থাকো ইনশাআল্লাহ, যারা কাছে রয়েছে তাদেরকে বলবো যে তোমরা অফলাইন ব্যাচে এসে হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, এক্সাম এবং হচ্ছে কঠোর ডিসিপ্লিনের মাধ্যমে তোমরা তৈরি হতে পারো। কিন্তু তোমরা যারা দূরে রয়েছো, বিভিন্ন জায়গায় রয়েছো, তোমাদের জন্য তো কাছে আসা সম্ভব নয়, অর্থাৎ অফলাইন ক্লাসে। সুতরাং তোমরা আমার এই চ্যানেলের সাথে লেগে থেকে আমার এই চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা উপকৃত হতে পারো, ভিডিওগুলো দেখতে পারো, যাতে তোমাদের উপকার হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, বেশি কথা না বলে চলো আমরা চলে যাই আজকের ক্লাসে। আজকের ক্লাস হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ লেনদেন। তো প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, লেনদেন আমরা আজকে হিসাব বিজ্ঞান এসএসসি দুই হাজার ছাব্বিশকে লক্ষ্য করে অধ্যায় দুই অর্থাৎ লেনদেন অধ্যায়ের আমরা বেসিক ক্লাস করছি ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, লেনদেনের ধারণা, লেনদেন সম্বন্ধে আমাদের লেনদেন কাকে বলে, লেনদেন কি আমাদের জানা প্রয়োজন। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব রক্ষণের হিসাব রক্ষণের মূল ভিত্তি হলো লেনদেন। তাহলে আমরা যে হিসাব রক্ষণ করব, অর্থাৎ হিসাবের বইতে আমরা লিখব, তো এই লেখার জন্য যে ইনপুট লাগবে সেটা হচ্ছে লেনদেন। তো এরপরে লেনদেন শব্দটির আবিধানিক অর্থ আমাদের জানা প্রয়োজন। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ ও প্রদান, অর্থাৎ দেওয়া ও নেওয়া, লেনদেন, নেন দেন। প্রিয় শিক্ষার্থীরা তোমরা খেয়াল রাখবে, আমরা কোনো দোকানে যেয়ে বলি আমাকে একটা কলম দেন, আমরা টাকা দেই, অর্থাৎ আমরা দেই, আমাদেরকে দেয়। তাহলে লেনদেন ইংলিশ হচ্ছে গিভ অ্যান্ড টেক, তাহলে আমরা দেই এবং নেই, এর দ্বারা লেনদেনের সূচনা। ওকে, খেয়াল করো। এরপরে হচ্ছে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনাকে লেনদেন বলে। শুধু ঘটনা হলেই হবে না, যে ঘটনা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করবে, সেটাই হচ্ছে লেনদেন। যদি কোনো ঘটনা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন না করে, তাহলে সেটাকে আমরা লেনদেন বলবো না। তো কোনগুলো আর্থিক অবস্থার পরিবর্তন করবে, কোনগুলো করবে না, আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে এগুলো চিনতে পারবো, লেনদেন চিনতে পারবো, হিসাবের বইতে ইনশাআল্লাহ লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো, এরপরে কি আছে, লেনদেন। যথা লেনদেন হচ্ছে আবার দুই প্রকার, এক প্রকার হচ্ছে বাহ্যিক লেনদেন, আবার হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন, যেটা আমি এখানেও দেখিয়েছি লেনদেনের প্রকারভেদ। দেখো তোমরা, অভ্যন্তরীণ লেনদেন, বাহ্যিক লেনদেন। এরপরে খেয়াল করো, সুতরাং লেনদেন কাকে বলে? অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা, ইভেন্ট, সেবা অর্থাৎ সার্ভিস আদান প্রদানের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন যদি ঘটে, তাহলে কেবল আমরা ওই সমস্ত ঘটনাকে অর্থাৎ ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে আমরা লেনদেন বলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে যে আমরা লেনদেন যে বললাম, আবার লেনদেন নয়। সে ধরো ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা প্রতিষ্ঠান থেকে একজন কর্মচারীকে বেতন প্রদান করা হলো, তাহলে কি হলো? ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা কমে গেল, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হলো। আবার অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠানের একজন কর্মচারী রাস্তায় অ্যাক্সিডেন্ট করলো। দেখো দুটি কিন্তু ঘটনা, একটি ঘটনার কারণে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সেই ঘটনাটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের একজন কর্মচারী পথে অ্যাক্সিডেন্ট করেছে। আর আরেকটি ঘটনা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের আরেকজন কর্মচারীকে বেতন প্রদান করা হয়েছে। যখন বেতন প্রদান করা হয় তখন ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়, সুতরাং এটি লেনদেন। কিন্তু যেই কর্মচারী অ্যাক্সিডেন্ট করেছে এটি একটি দুঃখজনক ঘটনা, প্রতিষ্ঠানের সবাই এর জন্য দুঃখ পাবে, বাট ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন না হয় এটাকে আমরা লেনদেন বলতে পারি না। তাহলে লেনদেন কাকে বলে আমরা কি শিখলাম আরেকবার একটু শুনে নেই। অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা, অর্থাৎ ইংলিশে ইভেন্ট, বা সেবা অর্থাৎ সার্ভিস আদান প্রদানের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে আমরা লেনদেন বলবো। প্রিয় শিক্ষার্থীরা, এই জন্য সবকিছুরই আসলে চেনার জন্য কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করতে হয়। লেনদেনেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। দেখো লেনদেনের কি বৈশিষ্ট্য, এক নাম্বার হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন অবশ্যই ঘটতে হবে। কোনো ঘটনা তখনই লেনদেন হবে যখনই সেটা আর্থিক অবস্থার পরিবর্তন করবে। এরপরে হচ্ছে অর্থাৎ প্রত্যেকটা লেনদেন হবে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র মানে হচ্ছে সে ধরো আজকে আমরা একটি পণ্য বিক্রয় করেছি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের, বাট আজকে বিক্রয় করেছি বাকিতে, তার মানে সে আমাদেরকে, আমাদের ক্রেতা অর্থাৎ আমাদের দেনাদার আমাদেরকে টাকা দেয়নি। তাহলে কি হবে, সে পরবর্তীতে দশ দিন পর আমাদেরকে টাকা দিবে। তাহলে এই যে আজকে বিক্রয় হলো এটি একটি লেনদেন, দশ দিন পরে সে যখন আমাদেরকে টাকা দিবে তখন আরো একটি লেনদেন, অর্থাৎ এই দুটি ঘটনা দুটি লেনদেন এবং দুটি স্বতন্ত্র, দুটি আলাদা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে খেয়াল করো ঐতিহাসিক ঘটনা। ঐতিহাসিক ঘটনা ব্যবসা প্রতিষ্ঠানের কিছু ঘটনা এমন রয়েছে যেটা অতীত থেকে ইতিহাস অর্থাৎ যেটা ঘটনা ঘটতে ঘটতে ঘটনা প্রবাহ আজকে এবং ভবিষ্যতে পর্যন্ত প্রবাহিত হচ্ছে। সুতরাং এর আলোকে ব্যবসা প্রতিষ্ঠানের নীতি নির্ধারক বা মালিক, ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার নতুন করে চিন্তা করতে পারে যে এই ঘটনা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানও ঘটতে পারে। যেমন ধরো বাকিতে বিক্রয় করা হলে সব দেনাদার কিন্তু সময় মতো টাকা দেয় না এবং কেউ কেউ কখনোই দেয় না, অর্থাৎ যেটাকে অনাদায়ী পাওনা বা কুরিন হিসাবে লিখতে হয়। এটি ব্যবসার একটি ক্ষতি বা ব্যয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝলাম যে ঐতিহাসিক ঘটনাও লেনদেনের একটি বৈশিষ্ট্য। আবার অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আমরা বুঝি কোনো ঘটনা লেনদেন হলে সেটাকে হতে হলে সেটাকে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হইতে হবে। এরপরে হচ্ছে দ্বৈত সত্তা বা দুটি পক্ষ, প্রত্যেকটা লেনদেনের দুটি পক্ষ থাকবে, এক পক্ষ দিবে আরেক পক্ষ নিবে, এক পক্ষ সুবিধা দিবে আরেক পক্ষ সুবিধা নিবে। এরপরে আসো, আহ এরপর হচ্ছে দৃশ্যমানতা। দৃশ্যমানতা মানে সব লেনদেন দেখা যাবে এমন নয়, দেখা গেলেও আর্থিক অবস্থার পরিবর্তন করলে লেনদেন, আবার দেখা না গেলেও যদি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয় তাহলে সেটাও লেনদেন। এই দুইটাই লেনদেন এবং এটাই লেনদেনের বৈশিষ্ট্য। ওকে, এরপরে আসো হিসাব সমীকরণের প্রভাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যা হিসাব সমীকরণ, এই অধ্যায়ে হিসাব সমীকরণ শিখব। অর্থাৎ হিসাব সমীকরণ হচ্ছে অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ হবে দায় এবং মালিকানা সত্ত্বের সমান, অর্থাৎ মোট দায় এবং মালিকানা সত্ত্ব যা হবে, অর্থাৎ বহির্দায় এবং মালিকানা সত্ত্ব যা হবে দুইটার যোগফল সম্পদের সমান হবে। আর আমরা হিসাব সমীকরণটা দেখে নেই। এই যে হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ দায়কে এবং মালিকানা সত্ত্বকে যদি আমরা যোগ করি তাহলে আমরা সম্পদ পাবো, অর্থাৎ মোট সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্বের সমান হবে। তাহলে কোনো ঘটনা যদি লেনদেন হতে হয় তাহলে অবশ্যই এই হিসাব সমীকরণকে হিসাব সমীকরণে প্রভাব ফেলতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আমরা শিখবো এবার হিসাব সমীকরণের কয়টি উপাদান। হিসাব সমীকরণটা আমরা শিখলাম A equal to L plus O E, A for assets, L assets অর্থাৎ সম্পদ সমূহ, equal to L for liabilities অর্থাৎ দায়সমূহ, O E or E for equity or owners equity অর্থাৎ মালিকানা সত্ত্ব। এবার খেয়াল করো এই মালিকানা সত্ত্বকে আবার প্রভাবিত করে চারটি উপাদান, চারটি উপাদান মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। এক নাম্বার হচ্ছে মূলধন অর্থাৎ ক্যাপিটাল, দুই নাম্বার আয় অর্থাৎ রেভিনিউ, তিন নাম্বার ব্যয় বা এক্সপেন্স, চার নাম্বার উত্তোলন বা ড্রয়িংস। মূলধন এবং আয়ের দেখো আমি অ্যারো চিহ্ন উপরের দিকে দিয়েছি, অর্থাৎ মালিকানা সত্ত্বকে যে চারটি উপাদান প্রভাবিত করে তার মধ্যে দুটি উপাদান অর্থাৎ মূলধন এবং আয়ের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আর হচ্ছে আর হলো ব্যয় এবং উত্তোলন, এই দুটি উপাদান মালিকানা সত্ত্বকে কমিয়ে দেয় অর্থাৎ হ্রাস করে, অর্থাৎ ব্যয়ের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায় এই জন্য অ্যারো চিহ্ন নিচের দিকে দিয়েছি, এবং উত্তোলনের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায় এই জন্য নিচের দিকে দিয়েছি। এবার খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে হিসাব সমীকরণ আমরা চিনলাম। এখন হিসাব সমীকরণকে আমরা জানলাম চারটি উপাদান হিসাব সমীকরণকে প্রভাবিত করে বা পরিবর্তন করে। তাহলে এই চারটি উপাদান সহ আমাদের একটি বর্ধিত হিসাব সমীকরণ আমরা পেয়ে যাব। তাহলে বর্ধিত হিসাব সমীকরণটি কি একটু খেয়াল করো, অর্থাৎ হিসাব সমীকরণের বর্ধিত রূপ হচ্ছে এ ইকুয়াল টু এ, আমরা এ পেয়েছি, হিসাব সমীকরণে এ ছিল A equal to L, A এবং এল এ কোনো পরিবর্তন নেই, অর্থাৎ এই দুইটাকে প্রভাবিত করে না কোনো উপাদান, কিন্তু মালিকানা সত্ত্বকে চারটি উপাদান প্রভাবিত করা আমরা এখানে শিখেছি, অর্থাৎ মূলধন সি, এই জন্য আমরা লিখলাম C I R, R I English হচ্ছে revenue, revenue for R for revenue R, and expense অর্থাৎ ব্যয়, ব্যয় expense, expense E for expense E, and drawings বা উত্তোলন অর্থাৎ drawings D for drawings D. তাহলে আমরা কি শিখলাম? A equal to L plus C plus R minus E minus D, অর্থাৎ বর্ধিত হিসাব সমীকরণ আমরা পেয়ে গেলাম। অর্থাৎ এ ফর অ্যাসেটস সম্পদসমূহ, এল ফর লায়াবিলিটিস দায়সমূহ, সি ফর ক্যাপিটাল মূলধন, এবং R for revenue I, E for expenses ব্যয়, ডি ফর ড্রয়িংস অর্থাৎ উত্তোলন। প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, তাহলে আমরা শিখে ফেললাম এটা কি। এখন আসো, আমরা একটু আগে আমরা লেনদেনের বৈশিষ্ট্য জেনেছিলাম, কখন লেনদেন হবে। তো এখন আমরা লেনদেন চিহ্নিতকরণ করব, অর্থাৎ লেনদেন আমরা চিনব। লেনদেন চেনার জন্য আমরা এখানে তিনটি ঘটনা লিখেছি, খেয়াল করো। এক নম্বর ঘটনা পণ্য ক্রয়ের ফরমায়েশ দশ হাজার টাকা, পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। দুই নম্বর ঘটনা পণ্য ক্রয়, তিন নম্বর ঘটনা বেতন প্রদান। খেয়াল করো, এখানে এক নম্বর ঘটনা হচ্ছে পণ্য ক্রয়ের ফরমায়েশ। প্রিয় শিক্ষার্থীরা, এই লেনদেনের কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় না, সুতরাং এই ঘটনাটি একটি ঘটনা মাত্র, বাট লেনদেন নয়। দুই নাম্বার পণ্য ক্রয় দশ হাজার টাকা, পণ্য ক্রয় করার ফলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা, নগদ সম্পদ হ্রাস পাবে এবং ব্যয় বৃদ্ধি পাবে, সুতরাং এই ঘটনার কারণে ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হওয়ায় এটি একটি লেনদেন। আবার বেতন যদি প্রদান করি তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা হ্রাস পাবে এবং বেতন বাবদ ব্যয় হবে, তাহলে এটিও একটি লেনদেন। তাহলে আমরা লেনদেনকে প্রথমে লেনদেনকে বিশ্লেষণ করে দেখলাম যে ব্যবসায়ের কোনরূপ পরিবর্তন সাধিত হয়েছে কিনা। আমরা দেখলাম পরিবর্তন হয়েছে দুইটি, যে দুটিতে পরিবর্তন হয়েছে সে দুটি লেনদেন, আর যেই ঘটনাটি শুধুমাত্র ঘটনা, ব্যবসায়ের আর্থিক অবস্থার ব্যবসায়ের কোনোরকম পরিবর্তন করেনি, সেটি লেনদেন নয়। প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, এবার আমরা জানবো এবার আমরা জানবো হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যদিও এই অধ্যায়ে হিসাব বিজ্ঞানের আহ হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায় যেটা তোমাদের নেই, সেই অধ্যায়ে আমরা হিসাব বিজ্ঞান সম্বন্ধে জানবো, হিসাব বিজ্ঞানের জনক সম্বন্ধে জানবো। যেহেতু সেই চ্যাপ্টারটি তোমাদের নেই, সুতরাং এই দ্বিতীয় অধ্যায়ে আমরা হিসাব বিজ্ঞানের জনকের সাথে পরিচিত হব। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন লুকা প্যাসিওলি। হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি, তার পুরো নাম হচ্ছে ফ্রা লুকা বার্তোলোমিও ডি প্যাসিওলি। তাকে আধুনিক হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। তিনি ছিলেন ইতালির একজন ধর্মযাজক এবং গণিতবিদ। তিনি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে হিসাব বিজ্ঞানের প্রথম গ্রন্থ লিখেন, যাকে দুই তরফা দাখিলা পদ্ধতির মূলনীতি ব্যাখ্যা করা হয়। আর বইটির নাম তোমরা তোমাদের প্রথম অধ্যায়ে তোমরা পেয়ে যাবা। বইটির নাম হচ্ছে সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। এই বইটি তিনি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে লিখেন। আর তিনি ছিলেন ইতালির একজন ধর্মযাজক, গণিতবিদ এবং লিওনার্দো দা ভিঞ্চির তিনি শিক্ষক ছিলেন এবং বন্ধুও ছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা হিসাব বিজ্ঞানের জনক সম্বন্ধে জানলাম, আমরা লেনদেন চিনলাম, লেনদেনের বৈশিষ্ট্য চিনলাম, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের বর্ধিত রূপ, এগুলো আমরা চিনলাম। এবার খেয়াল করো, ব্যবসায়িক লেনদেনের কিছু উৎস এবং দলিল রয়েছে। গাড়ির দলিল যেমন থাকে, বাড়ির দলিল যেমন থাকে। তোমার একটি বাড়ি রয়েছে, নিশ্চয়ই তোমার নামে দলিলও আছে। আরেকজন দাবি করছে সেই বাড়িটি তার। তো এখন উভয়ে যদি, যে দাবি করছে সে যদি মামলা দেয় আর তখন পুলিশ এসে তোমাদের উভয়ের কাগজপত্র দেখতে চায়, তোমার কাছে দলিল রয়েছে সুতরাং বাড়িটি তোমার। আরেকজন বাড়ি দাবি করতে পারে কিন্তু সে আসলে পাবে না, কারণ তার রাইট নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই জন্য ব্যবসায়িক লেনদেন লেনদেনেরও কিছু দলিল এবং দলিল রয়েছে, যে দলিলের ভিত্তিতে লেনদেনকে আমরা শনাক্ত করতে পারি। যেমন চালান লেনদেনের একটি দলিল, ভাউচার একটি দলিল। ভাউচারের আবার দুই প্রকার, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। অর্থাৎ চালানে ধারে ক্রয় বিক্রয় লেন লিপিবদ্ধ করা হয়, এই চালানে বাকিতে বা ধারে ক্রয় বিক্রয় লিপিবদ্ধ করা হয়। ভাউচার ভাউচার আবার দুই প্রকার, যার মধ্যে আয় ব্যয় লিপিবদ্ধ করা হয়। ডেবিট ভাউচার হচ্ছে ক্রয় এবং ব্যয়ের জন্য, ডেবিট ভাউচার ক্রয় এবং ব্যয়ের জন্য, ক্রেডিট ভাউচার বিক্রয় এবং সকল আয়ের জন্য। আর ক্যাশ মেমো নগদে ক্রয় বিক্রয়ের জন্য। এই জন্য আমরা দেখব যখন আমরা কোনো শপিং মলে বা বড় কোনো প্রতিষ্ঠান থেকে কোনো কিছু পারচেজ বা ক্রয় করি, তখন সেখানে আমাদেরকে একটি ক্যাশ মেমো দিয়ে দেয়। সুতরাং ক্যাশ মেমো হচ্ছে নগদে ক্রয় বিক্রয়ের জন্য। এরপরে ডেবিট নোট, তুমি আমরা পণ্য ক্রয় করেছি, পণ্যের কোনো ত্রুটির কারণে আমরা পণ্য ফেরত দিচ্ছি, সুতরাং আমরা যখন পণ্য ফেরত দেই পণ্যের সাথে যেই বিবরণী আমরা প্রদান করি সেটা না হচ্ছে ডেবিট নোট, যেখানে হচ্ছে আহ বিক্রেতার হিসাবকে ডেবিট করে আমরা তাকে তথ্য জানিয়ে দেই। এরপর হচ্ছে বিক্রেতা যখন আবার পণ্য পেয়ে যায় তখন সে আবার ক্রেডিট নোটে লিখে, অর্থাৎ ক্রেডিট নোট। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই পর্যন্ত বেসিক তোমরা বুঝতে পেরেছ। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বেসিক শেষে আমরা প্রত্যেকটি ম্যাথ ইনশাআল্লাহ সলভ করব। তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করবে, ইনশাআল্লাহ যদি আমার চ্যানেলের সাথে থাকো তাহলে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো কমেন্ট সেকশনে যেয়ে কমেন্টস করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ। আর হচ্ছে এরপরে যদি তোমাদের কোনো ক্লাস প্রয়োজন হয় বা তোমাদের কোনো চাহিদা থাকে, প্রয়োজন থাকে, তো তোমরা ইনশাআল্লাহ কমেন্টস করলে আমি সেগুলো দেখে ইনশাআল্লাহ এরপরে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। প্রিয় শিক্ষার্থীরা, সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।